জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল PS fashion কাটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো তোমরা যে ব্লাউজটা দেখছো 36 size ব্রা কাট ব্লাউজ, এই ব্লাউজের কাটিংয়ের ভিডিওটা আমি আগেই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা যদি চাও একটু দেখে নিতে পারো। তো বন্ধুরা আজকে ভিডিওতে খুঁটি নাটি সহ তোমাদেরকে এই ব্লাউজটা স্টেপ বাই স্টেপ সেলাই করে দেখাবো, হাতা লাগানো, কোমর পট্টি, গলার পট্টি সবটাই দেখাবো। তো বন্ধুরা শুধু কাটিংয়ের ভিডিওটা দেখলে হবে না, তোমাদের সেলাইয়ের ভিডিওটাও দেখতে হবে, কারণ সেলাইয়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ খুঁটিনাটি তথ্য থাকে যেগুলো তোমাদের জানতে হবে, শিখতে হবে, তবেই তোমরা একটা পারফেক্ট ব্লাউজ তৈরি করতে পারবে। তো চলো দেখো আমি সেলাইয়ের জন্য এখানে মেন কাপড়গুলো আছে, তার মধ্যে লাইলিন সেলাই করে আর বাড়তি কাপড়টা কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর যদি সম্পূর্ণ এগুলো দেখাতে চাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো চলো ব্রা কাট ব্লাউজের প্রথমে আমরা কটুরিটা সেলাই করে নেবো। কটুরিটা সেলাই করার জন্য প্রথমে আমরা এরকম মিলিয়ে নেব, মিলিয়ে রাখবো, মানে কটুরির পাটগুলো এভাবে মিলিয়ে রাখলে তা তোমরা যারা নতুন তাদের কিন্তু আর ভুল হবে না। তো দেখো এইভাবে আমরা দুটো কটুরির পাটগুলো মিলিয়ে রাখলাম। এবার দেখো এরপরেও যদি না তোমরা বুঝতে পারো, আমি নিচের পাটটা ভাঁজ দিয়ে দেখাচ্ছি। দেখো এইভাবে তোমরা ভাঁজ করে নেবে, যে দিকটা দেখবে ঢাল মতো বেশি কাটা আছে, দেখো নিচের দিকে কাটা আছে, এই দিকটা এই যে উপরের যে পাটটা আছে তার নিচে রাখবে, এই যে সামনের দিকটা রাখবে। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এভাবে দুটো পার্ট তোমরা মিলিয়ে নেবে, মিলিয়ে নিয়ে একটা পার্টের উপর একটা পার্ট তোমরা রাখবে, সে উপরের পার্ট নিচে রাখতে পারো, নিচের পার্ট উপরে রাখতে পারো। তো একটা পার্টের উপর একটা পার্ট এভাবে রাখবে, রেখে হাফ ইঞ্চি মতো করে দেখো সেলাই করে নেবে। আর এখানে কোনো টানাটানি করবে না। দেখো এইভাবে হালকা হাতে সেলাই দিয়ে নিলে এটাকে উল্টে আর একটা সেলাই দিয়ে নেবে, কারণ প্রত্যেকটা পার্ট তোমরা যখন সেলাই করবে তখন কিন্তু ডবল সেলাই দিয়ে নেবে। তো এখানে একটা পার্ট আমি সেলাই করা হয়ে গেল। দেখো আরেকটা পার্টও তোমাদের আমি সেলাই করে দেখাচ্ছি, দুটো পার্ট তোমরা কিভাবে সেলাই করবে। তো দেখো না এখানে এটাকে সাজিয়ে রেখেছিলাম, দেখো এখানেও সেলাই করে নিচ্ছি। আর সেলাই করার সময় তোমরা দেখবে যেন ভিতরের দিকে কোনো কাপড় ভাঁজ খেয়ে থাকে, কুঁচকে না থাকে, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো হবে না। এরপরে এই সেলাইটা করার পরে দেখো তোমরা এরম ভাঁজ করে নেবে, আর দুটো সেলাইয়ের মুখ একসাথে করে নেবে, আর সেলাইয়ের ভাঁজটা উপর দিকে রাখবে, কটুরির উপরের পাটের দিকে রাখবে। তোমরা তো আমার বলার চেয়ে দেখলে ভালো করেই বুঝতে পারবে, দেখে নাও। আর ঠিক সেলাইয়ের ভাঁজের নিচে থেকে হাফ ইঞ্চি মতো কাপড় ছেড়ে দিয়ে তোমরা যতটুকু কটুরির শেপ দিতে চাও ততটাই তোমরা সেলাই করে নেবে। আমি 36 সাইজের জন্য এখানে দেখো হাফ ইঞ্চির একটু বেশি করে সেলাই করে নিলাম। আর উপরে দেখছো এই যে হাফ ইঞ্চি মতো ছেড়ে তবে আমি সেলাইটা করেছি। আর যদি একদম উপর দিয়ে সেলাই করো তাহলে কটুরির এখানটা উপরটা সুচালো হয়ে থাকবে, মানে দেখতে ভালো লাগবে না। আর আমি যেভাবে সেলাই করেছি দেখো কটুরি দুটো কত সুন্দর হয়েছে।
তা এরপরে দেখো এইভাবে সেলাই কটুরি দুটো সেলাই করে নেবে, তারপরে এসপারটা জয়েন করবে। এসপারটাও এরকম দেখো আমি মিলিয়ে রাখলাম, মিলিয়ে রাখার পরে দেখো সেলাই করছি। ঠিক উপরে যেভাবে ধরছি দেখো একটু কটুরির কণাটা উপর দিকে উঠিয়ে দেবে, দিয়ে দেখো এখানেও হাফ ইঞ্চি করে আর নিচের এসপারটা একটু হাত দিয়ে সরিয়ে সরিয়ে দেখো সেলাইটা করবে। আর এখানেও ডবল সেলাই করে নেবে যেভাবে আমি সেলাই করছি। এই সেলাইটা করার পরে তোমরা দেখে নেবে, অনেক সময় না নিচের দিকে কাপড় একটু কম বেশি হয়ে থাকে, তো আমার এখানে হালকা একটু বেশি আছে তো কেটে নিলাম। এরপরে আমি বেলটা জয়েন করব। তা বেলটা বসিয়ে নিলাম, এখানেও বেলটা দেখো এইভাবে রাখলাম, রেখে সেলাই করছি। আর কটুরির যে টেকিনটা দিয়েছিলাম সেই সেলাইয়ের ভাঁজটা কিন্তু ভাঁজ করে নিতে হবে। কিভাবে ভাঁজ করবে আমি সেলাই করার পরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ভাঁজ করে রেখেছি। প্রথমে একটা সেলাই দিয়ে নিবে, নিয়ে সেলাইয়ের ভাঁজটা কিন্তু নিচের দিকে থাকবে, এই যে নিচের দিকে রাখবে, রেখে দেখো ঠিক সেলাইয়ের মুখে মুখে একটা সেলাই দিয়ে নিয়ে যাবে। একদম এবারে দু হাত দিয়ে ধরবে, ধরে এরকম সমান সমান করে একটা সেলাই দিয়ে নিয়ে যাবে। ঘোরালে এর ঠিক এক সুত মতো নিচে আর একটা সেলাই দিয়ে নেবে। তাহলে টোটাল এখানে কটা সেলাই হলো? তিনটে সেলাই হলো। তা এইভাবে একটা সেলাই দিয়ে নেবে। নেওয়ার পরে দেখো এই যে সাইডে একটু বাড়তি কাপড় ছিল কেটে নিলাম। আর দেখো টেকিনটা আমি কীভাবে ভাঁজ দিয়ে রেখেছি। এই কাপড়টা যদি না ভাঁজ দিয়ে রাখো কটুরির এখানে কিন্তু খিচে থাকবে, তাহলে কটুরির ফিনিশিংটা ভালো হবে না, দেখতে ভালো লাগবে না। তো এইভাবে একটু ভাঁজ দিয়ে নেবে। তো একটা পার্ট আমি সেলাই করে নিয়েছি, দেখো আমি আর একটা পার্টও সেলাই করছি। আর এটা তো উপর দিকেই রেখেছি পার্টটা, রেখে সেলাই করছি। দেখো আমি কটুরির এখানে টেকিনটা কীভাবে ভাঁজ করে রেখেছি। তো এভাবেও এখানেও তিনটে সেলাই দিতে হবে এই পার্টটা, তো একটা দিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে সেলাইয়ের মুখে মুখে আমি আর একটা সেলাই করছি। বন্ধুরা ভিডিওটা একটু হয়তো বড় হয়েছে, কিন্তু তোমাদেরকে পুরো সেলাইটা ভালোভাবে শিখতে হলে, জানতে হলে ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা তোমাদের দেখতে হবে। তাহলে তোমরা ঘরে বসেই কিন্তু এরকম সুন্দর ব্লাউজ তৈরি করা শিখে নিজেরাই তৈরি করতে পারবে। তো দেখো তোমাদের দেখানোর জন্য একটু ধরে ধরে আমি দেখাচ্ছি, শেখানোর জন্য আর কি। দেখো এখান থেকে সেলাইটা করে নিলাম। দেখো এবার দুটো পার্ট আমার সেলাই হয়ে গেছে। দুটো পার্টের মুখ কিন্তু ধরে তোমরাই সেলাই করার পরে দেখিয়ে নেবে, মিলিয়ে নেবে। দেখো দুটো পার্টের কটুরি যখন দুটো পার্টের এই সেলাই সমান সমান হবে তখন জানবে যে একদম পারফেক্ট সেলাই হয়েছে। এরপরে হুপপট্টি, হুপের ঘাটপট্টি করে নিচ্ছি। দেখো হুপের ঘাটপট্টি করার জন্য 3 ইঞ্চি মেন কাপড় আর লাইলিনের সাথে আমি সেলাই করে রেখেছি। আর এখানে দেখো 1 ইঞ্চি মতো কাপড়, 1 ইঞ্চি হবে কাপড় আমি এক মুখে কিন্তু ভাঁজ দিয়ে সেলাই করে রেখেছি। সেলাই করে রেখে সেই সেলাইয়ের উল্টো দিকটাই বসিয়েছি। দেখো বসিয়ে আর কটুরির যে সেলাইয়ের মাঝ বরাবরই এখানে একটু কাপড় ভাঁজ করে দিতে হবে, এই যে কুচি ফেলে দিতে হবে, দিয়ে সেলাইটা করবে। কুচি ফেলে দিতে কেন বলছি বন্ধুরা, এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি দেখো। আর কুচি ফেলতে কেন বলছি, কারণ এই যে কটুরে কিন্তু রাউন্ড, যদি না একটা কুচি ফেলি সোজা পট্টি দিই তাহলে এখানে কিন্তু খিঁচে থাকবে কাপড়টা, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে কুচি ফেলার কারণে দেখো আমি এখানে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে কটুরির শেপটা। আর এখানে অনেকেই মেশিনে সেলাই করে, আমি কিন্তু হাতে সেলাই করি। হাতে সেলাই করলেই আমার মনে হয় ফিনিশিংটা খুব ভালো হয়। আর হুকপট্টিটা কীভাবে লাগাচ্ছি দেখো, হুকপট্টিটা অনেকেই পিছন দিক দিয়ে বসায়, পিছন দিক দিয়ে বসালে হবে, সোজা দিক দিয়ে মানে উল্টো দিক দিয়ে বসালে হবে, সোজা দিক দিয়ে বসালেই হবে। আমি সোজা দিক দিয়ে বসাচ্ছি দেখো, সোজা পাটের উপর সোজা পাটটা রাখলাম। আমি এইভাবে বসিয়ে থাকি, কারণ আমার এইভাবে বসালে সুবিধা মনে হয়। তো তোমরা চাইলে উল্টো দিক দিয়েও বসাতে পারো। তো দেখো এইভাবে রাখলাম, সেলাইয়ের ভাঁজের নিচে ভাঁজ করে কাপড়টা তার উপরে এইভাবে তুলে দিলাম দেখো, দিয়ে ঠিক সেলাইয়ের মুখে মুখে সেলাইটা করে যাচ্ছি দেখো, একদম একদম এইভাবে সোজা করে ধরতে হবে কাপড়টা, এটা কিন্তু সোজা পট্টি, এখানে কোনো কুচি ফেলতে হবে না। তো সোজা করে সেলাই করে গেলাম। তারপরে দেখো আর একটা সেলাই দিয়ে নিচ্ছি, যেপারে পট্টিটা ভাঁজ করি এদিকেই সেলাইটা দিয়ে নিচ্ছি, তোমরা দেখছো নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এই দুটো সেলাইয়ের মাঝখানেই আমি কিন্তু হুপের ঘাটটা করে নেব, কতটা সুন্দর হয়েছে। এরপরেও আমি দুটো পার্ট মিলিয়ে তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখো সেলাইটা কিন্তু একদম পারফেক্ট, দুটো পার্টের একদম সমান সমান হয়েছে, দেখো একদম সমান সমান হয়েছে। এরপরে পিছনের পার্টটা নিলাম, নিয়ে দেখো টেকিনগুলো দিয়ে নেব। আর টেকিনের এখানে তো আমার কাট লাগানোই আছে, কারণ কাটিং করার সময় তখন আমি কাট লাগিয়ে রেখেছিলাম। তো এখানে টেকিনটা আমি সেলাই করে নিচ্ছি দেখো। আর টেকিনটা সেলাই করার সময় এইভাবে ভিতর দিয়ে কাপড়টা না সেট করে নেবে, নাহলে অনেক সময় কাপড়টা ফুলে মানে লাইলিন থেকে ছেড়ে যায়, তখন আর মানে টেকিনটা ভালো হয় না। তো এইভাবে টেকিনটা তোমরা দিয়ে নেবে, এপারেও এইভাবে আমি টেকিনটা দিয়ে নেব। আর টেকিনটা দেওয়ার পরে দেখবে দুটো টেকিনটা কিন্তু মিলিয়ে নেবে, দেখবে দুপাশের টেকিনটা কিন্তু যেন মানে সমান সমান হয়, তাহলে কোনোটা বেশি সেলাই হয়ে গেলে কোনোটা কম সেলাই হয়ে গেলে ফিনিশিংটা ভালো হবে না। দেখো এইভাবে সমান থাকবে একদম। তো এরপরে দেখো পিছনের পার্ট আর সামনের পার্ট এই যে বসালাম, বসিয়ে দেখো এখানে কিন্তু ইন্টারলক করব না, তাই আন্ডারগ্রাউন্ড সেলাই দিয়ে নিচ্ছি। আন্ডারগ্রাউন্ড সেলাই কিভাবে করবে দেখো, প্রথমে মুখে মুখে শোল্ডারটাও আমি জয়েন করে নিলাম, আর দুটো সাইড একদম মুখে মুখে সেলাই করে নেবো সোজা পাটের দিকে দেখো সেলাই করে নিচ্ছি। তা এখানে এইভাবে সেলাই করলে ফিনিশিংটা খুব সুন্দর হয়। এই যে সেলাইয়ের পরে যে সুতোগুলো বেরিয়ে থাকে, মানে কাপড়ের সুতোগুলো বেরিয়ে থাকে, এগুলো আর দেখা যাবে না, খুব সুন্দর আন্ডারগ্রাউন্ড সেলাই হয়ে যায়।
তো এরপরে কোমর পট্টি আর গলার পট্টিটা আমি দিয়ে নেব। তো কোমর পট্টিটা আমি 1 ইঞ্চি মতো পট্টি কেটে নিয়ে রেখেছি, দেখো 1 ইঞ্চি। আর তার এক মাথা কিন্তু আমি সেলাই করে নিচ্ছি, মানে একটা সাইড আমি সেলাই করে রেখেছি, একটা ভাঁজ ফেলে সেলাই করে রেখেছি। আর তার উল্টো দিকটাই এখানে বসিয়েছি। দেখো এখানে কিন্তু একদম সোজা সেলাই করে নিয়ে যাব, এখানে কোনো ভাঁজ ফেলতে হবে না। তাই এরপরে সেলাইয়ের ভাঁজটা নিচের দিকে রেখে মানে আর তার উপরে দেখো চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা তোমরা সবসময় কিন্তু লাইলিনের উপর দেবে, মেন কাপড়ের উপরে দেবে না। এইভাবে ধরবে, ধরে ভালো করে সেলাইটা দিয়ে নেবে। তো এখানে সেলাইটা দেওয়া হয়ে গেল। তো এরপরে আমি গলার পট্টিটা নিয়ে নেব। আর কোমর পট্টিটা কিন্তু তোমরা সোজা পট্টি কাটবে, আর গলার পট্টিটা ওরে পট্টি কাটবে। ওরে পট্টি কী করে কাটতে হয় আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। ওরে পট্টি সবসময় তেরচা কাপড়ের মধ্যে কাটতে হয়। তো দেখো এখানে গলার পট্টিটা এই ওরেপ কাপড়ের মধ্যে কাটলে তবেই কিন্তু ফিনিশিংটা ভালো হবে, গলার পট্টিটা বসবে ভালো। তো গলার পট্টিটাও হাফ ইঞ্চির মতো কাপড় আমি এখানে সেলাই করে নিলাম। আর এখানে তো আমি কোনো দড়ি লটকান করিনি যে সেটা দেবো, এখানে লটকান ছাড়াই ব্লাউজটা আমি করছি। আর এর উপরে দেখো গলার পট্টির উপরেও চাপ সেলাই একটা দিয়ে নিতে হবে। প্রথমে কাল লাগিয়ে নিতে হবে রাউন্ড জায়গাগুলো, তারপরে একটা চাপ সেলাই বসিয়ে নিতে হবে। তো দেওয়া হয়ে গেল, চাপ সেলাই বসানো হয়ে গেল, গলার পট্টি কোমরের পট্টি দেওয়া হয়ে গেল। এবার আমি ফিটিংসের মাপ নেব। ফিটিংসের মাপ নিয়ে সেলাই করব। দেখো এখানে দেখো তোমার ফিটিংস যা থাকবে সেটাকে নেবে 36, 36-এর হাফ আমি 18 ইঞ্চি নিয়েছি। তারপরে যে বেশিটা থাকবে সেটা কিন্তু দুদিকে সমান সমান রাখবে। যদি 2 ইঞ্চি বেশি থাকে তো এপারে 1 ইঞ্চি এপারেও 1 ইঞ্চি বেশ সমান সমান রাখতে হবে, একদিকে বেশি একদিকে কম রাখলে হবে না। কোমরও ঠিক আমার 32 আছে, 32-এর হাফ 16, তো 16 এপারে 16 মানে 16 ইঞ্চি নিয়ে দুদিকে সমান সমান করে কাপড় রেখেছি। এই যে দাগ দিচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে দুদিকে একদম সমান সমান করে কাপড় ছাড়া আছে। তো দাগ দেওয়ার পরে দেখো দাগ বরাবরই আমি সেলাই করে নেব। আর এই যে ইয়ের ভাঁজটা আছে, যে পট্টি লাগিয়েছি, এই ভাঁজটা তোমরা এইভাবে উপর দিকে তুলে নেবে। এইভাবে উপর দিকে তুলে নিলে, তুলে নিয়ে সেলাইটা করলে কি হয়, কাস্টমারের কোনো সময় যদি ছোটো বড় হয়ে যায় নিজের মতো খুলে ঠিক করে নিতে পারবে। তো এখানে প্রথমে আমি ফিটিংসের সেলাইটা দিলাম, এরপরে এই সাইডে কিন্তু আমি আর একটা সেলাই দিয়ে নেব। দুটো সাইডে আমি ফিটিংসের সেলাই দিয়ে কোমরটা কিন্তু আর একবার আমি চেক করে নেব ঠিক আছে কি না। অনেক সময় এইভাবে সেলাই করলেও কোমরটা অনেক সময় একটু কম বেশি হয়ে যায়। তো এইভাবে তোমরা সেলাই দেওয়ার পরে কোমরটা মানে এইভাবে আর তোমরা মাপ নেবে না, এটাকে খুলে মেপে নেবে। আর একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এইভাবে সেলাই দেওয়ার পরে তোমরা কিভাবে মাপটা নেবে।
এইভাবে খুলে নেবে, খুলে নিয়ে আর একবার মাপ নিয়ে নেবে কোমরটা, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আমার 32 আছে, দেখো এখানে কিন্তু পারফেক্ট 32 আছে। তো দেখো এবার এই সাইড দিয়ে যেখানে আমাদের মেন মানে ফিটিংসের সেলাই ব্লাউজের ভিতর দিকে আর যাব না, ওই সেলাইয়ের এই সাইড দিয়ে যেখানে এক্সট্রা মার্জিনটা রেখেছি সেইখানে আমি আর একটা করে সেলাই দিয়ে দিলাম। তো বন্ধুরা এদিকে সেলাইটা হয়ে গেল। এরপরে যে আমার শোল্ডার জয়েন্ট আছে, শোল্ডার জয়েন্টের ওখানে সেলাইটা করে নেব। দেখো কত সুন্দর হয়েছে, কত ফিনিশিংয়ের সাথে সেলাইটা হয়েছে দেখো বন্ধুরা। আর এই দেখো শোল্ডার মানে শোল্ডারের এখানে যে এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি দেখো আন্ডারগ্রাউন্ড সেলাই করার পরে তো কত সুন্দর হয়েছে দেখো। এখানেও কিন্তু কোনো মানে সুতো বেরিয়ে থাকবে না, কাপড়ের কোনো সুতো বেরিয়ে থাকবে না। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখো। দেখো বন্ধুরা কত সুন্দর সেলাইটা হলো, তোমার শোল্ডার জয়েনও হয়ে গেল। তো চলো এবার হাতা সেলাই করব। শোল্ডারটা দুটো শোল্ডার একসাথে ধরে এই মানে আরমোলটা ধরে এইভাবে মেপে নেবে। মেপে নিলে দেখবে যে কোনোটা ছোট বড় আছে কি না, আমার কিন্তু ঠিক আছে। এবার হাতাটাও দেখো মেন কাপড় বসিয়ে আমি সেলাই করে রেখেছি। আর হাতাতে কিভাবে এইভাবে সেলাই করবে তোমরা যদি এই ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও। অলরেডি এরকম ভিডিও আমার চ্যানেলে করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো হাতাতেও প্রথমে আমি সেলাই করে রেখেছিলাম মুখে মুখে, তারপরে দেখো ফিটিংসের মাপটা নিলাম উল্টে, এখানেও আন্ডারগ্রাউন্ড সেলাই হয়ে গেল। আরমোল আমার এখানে আছে 14, 14-র হাফ 7 ইঞ্চি এদিক দিয়ে নিয়েছি। আর মুড়ি আছে আমার এখানে 10, তা 10-এর হাফ নেব আমি 5 ইঞ্চি নিয়েছি, নিয়ে এখানেও দুটো সেলাই দিয়ে নিলাম। দেখো দুটো হাতায় আমি এইভাবে সেলাই করে নেব। আর হাতা কিন্তু আমি এইভাবেই লাগাই, অনেকেই খোলা দিক দিয়ে লাগায়, আমি জয়েন্ট করার পরেই হাতাটা লাগাই। এবার তোমরা যদি খোলা দিক দিয়ে হাতা লাগানোটা দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও। এবার হাতাটা সেলাই করার পরে এইভাবে রেখে দেখবে কাঁটাটা দুদিকে আছে, মানে তালপাটটা, তাহলে জানবে হাতার সেলাইটাই তোমাদের ঠিক হয়েছে। এবার দেখো ব্লাউজ কীভাবে হাতাটা আমি লাগাই। দেখো জয়েন্ট দিক দিয়ে এই যে কটুরি আছে, কটুরির দিকে এই যে কাপড়টা ভাঁজ করে রাখবে, যে এক্সট্রা মার্জিনটা আছে সেটা ভাঁজ করে রেখে এইভাবে রাখবে। রেখে হাতার যেদিকে তালপাট কাটা আছে, তালপাট কাটাটা যেন কটুরির দিকে থাকে। এই যে তালপাট কাটাটা কটুরির দিকে আছে দেখো, আর আমার দিকে কিন্তু নেই, এই যে কটুরির দিকে আছে এইদিকে। তো এইভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। দেখো এই যে কটুরির দিকে তালপাট কাটাটা আছে, এটা যদি আমার দিকে তালপাট কাটাটা থাকতো তাহলে ভুল হতো। তো এই কটুরির দিকে তালপাট কাটাটা আছে, এটাই কিন্তু ঠিক, এইভাবে তোমরা নেবে। আর এই যে মার্জিনটা আছে সেলাই মার্জিন মানে এসটা, সেটা এই যে এই দিকেই ভাঁজ দিয়ে রাখবে, রেখে এবার তোমরা এই যে এখানে বসাবে সেলাইয়ের মানে ব্লাউজের সেলাইয়ের উপরে এই সেলাইটা বসাবে, বসিয়ে প্রথমে এখানে সেট করে নেবে। দেখো এইভাবে সেট করে নিয়ে সোজা দিকটা এই যে হাতার মধ্যে দিয়ে দেবে। এবার সোজা দিকটা দিয়ে নেবে। এবার যে হাতার মিডিলে কাট লাগানো আছে সেইটা দেখবে এই ব্লাউজের শোল্ডারের যে সেলাই আছে এর মধ্যে এভাবে রাখবে, রেখে এটাকে টেনে ধরে দেখবে যে এটা ঠিক আছে কিনা, বরাবরই আছে কিনা। দেখো এখানে কিন্তু আমার বরাবরই আছে, না আছে ছোট না আছে বড়। এবারে এই যে হাতাটা রাউন্ড করে তোমরা সেলাই করবে, সব সময় দেখবে যেন ওই কাট লাগানোটা শোল্ডারের মধ্যে, শোল্ডারের সেলাইয়ের ওখানেই থাকে। তবে অনেক তোমরা যারা নতুন এখানে কিন্তু একটা পিন করে নিতে পারো, শোল্ডারের এখানে রেখে একটা পিন করে সেলাইটাও করতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। তো দেখো আমি এখানে সেলাই করে নিচ্ছি। আর এখানেও কিন্তু ডবল সেলাই দিতে হবে। প্রথমে ধরে ধরে একটা সেলাই দিয়ে নেবে ঠিক করে, তারপরে এই দেখ এবার তো আর কোনো অসুবিধা হবে না, পুরো এরকম রাউন্ড করে আরেকটা সেলাই দিয়ে নিলে। দেখো এখানেও দুটো সেলাই দেওয়া হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখো হাতাটা লাগানোটা, না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো কোথাও কিন্তু কাপড় কুঁচকেও নেই, ভাঁজ খেয়েও নেই। দেখো এভাবে আমি আরেকটা হাতা লাগিয়ে নিয়েছি। এরপরে আমি হেম করে নেব আর হুক লাগিয়ে নেব, নিলে ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেল। দেখো ফাইনালি ব্লাউজটা হয়েও গেছে। তো কতটা সুন্দর হয়েছে তোমরা বলবে। দেখা হবে পরের ভিডিওতে।